আসসালামু আলাইকুম। University Kalyani BA 5th semester NEP, যাদের ইতিহাস মেজর আছে তার জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখবে, তারা বুঝতে পারবে না, ঠিক আছে? তো তোমাদের এখানে দেখতে পাচ্ছ University Kalyani BA 5th semester suggestion history major fifth মানে প্রথম পেপার, যে তোমাদের সিলেবাস আছে মুঘল ভারতের ইতিহাস। তো এই সিলেবাস থেকে আমরা আলোচনা করবো 5 নম্বর, 10 নম্বর, 2 নম্বর এই ভিডিওটায় ফুললি সাজেশন। তো অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো, তারা বুঝতে পারবে, ঠিক আছে? তোমাদের প্রথম 5 মার্কে এবং 10 মার্কে প্রত্যেকটা কোশ্চেন ভালো করে দেখে নাও। যাদের 5th semester NEP new syllabus history major paper অর্থাৎ 6 পেপার যাদের আছে তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখবে, কারণ এই ভিডিওতে আমরা আলোচনা করব 5 আর 10 এবং 2 কিছু কোশ্চেন যেগুলো তোমাদের পরীক্ষা আসার মতো। এবং তোমরা যদি মনে হয় এই পিডিএফটা দরকার তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর, যেটা অফিসিয়াল নম্বর, এই নাম্বারে যোগাযোগ করে তোমরা কিন্তু পিডিএফ কপিটা সংগ্রহ করতে পারো। পিডিএফের মূল্য মাত্র 150 টাকা। 150 টাকাতে তোমরা ফুল পিডিএফ কপি পেয়ে যাবে, যেখানে 5 নম্বর, 10 নম্বর, 2 নম্বর সমস্ত অ্যান্সার তোমরা পেয়ে যাবে। এবং এই যে পিডিএফ, এই পিডিএফ থেকে তোমরা 95 থেকে 99% তোমরা কমন পেয়ে যাবে। যারা আমাদের কাছে পিডিএফ সংগ্রহ করো বা যারা আমাদের চ্যানেলকে ফলো করে পড়াশোনা করো তারা সকলেই জানো যে আমাদের চ্যানেল থেকে কীরকম পরিমাণে কমন আসে। এবং আমাদের সব থেকে নর্মাল যেটা আমরা টাইপিং সেই খরচটা নিয়ে থাকি, এই আদার্স পিডিএফ তোমরা এখান থেকে ওখান থেকে কিনলে 200, 250, 300 টাকা নেয়। তো আমাদের একটাই রেট, যেটা হচ্ছে 150 টাকা। 150 টাকার ফুল পিডিএফ কপি তোমরা পেয়ে যাবে। কারণ আমাদের হেল্পের জন্যই কিন্তু এই ভিডিওগুলো বানানো, সেই জন্য কিন্তু আমাদের হেল্পের জন্য এই পিডিএফের যেটা আমাদের খরচ সেটা আমরা স্টুডেন্টের কাছ থেকে নিয়ে থাকি। তো যারা পিডিএফ কপি নিতে চাও তারা হলো স্ক্রিনের নম্বর থেকে যোগাযোগ করে অবশ্যই অবশ্যই তোমরা পিডিএফ কপিটা সংগ্রহ করে ভালো করে পড়াশোনা চালিয়ে যাও। এবং কোনো জায়গায় কিছু যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই সেটা আমরা জানাবে, কারণ আমরা প্রতিনিয়ত তোমাদের হেল্পের জন্যই কিন্তু ভিডিওগুলো বানাই। সেই হিসাবে তোমাদের বন্ধুবান্ধবকে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবে। এবং অনেকে কমেন্ট করার জন্যই কিন্তু আমরা ফাইনালি তোমাদের ভিডিওগুলো নিয়ে চলে আসলাম। খুব শীঘ্রই যে সাবজেক্টগুলো বাকি আছে সেই সাবজেক্টগুলো খুব শীঘ্রই নিয়ে চলে আসবো। তো অবশ্যই অবশ্যই সেই সমস্ত ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই তোমরা যুক্ত থাকবে এবং সমস্ত বন্ধুদেরকে অবশ্যই অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবে, যাতে তাদেরও যেন এরকমভাবে হেল্প হয়, ঠিক আছে? আর কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবে। আশা করছি কমেন্টের মাধ্যমে সমস্ত কোশ্চেন অ্যান্সার তোমরা কিন্তু পেয়ে যাবে। সেই হিসাবে তোমরা পরীক্ষার রুটিন তো খুব শীঘ্র রুটিন তো পেয়ে গেছো, খুব শীঘ্রই তোমাদের এই মাসে পরীক্ষা হতে চলেছে। তো কত তারিখে সেই সমস্ত অনেকেই হয়তো জানো না, জানো না, যারা জানো না তারা বলবো অবশ্যই তোমরা ভিডিও আমাদের পোস্ট করেছে, তোমরা চাইলে দেখে নিতে পারো, অথবা আমাদের কমেন্ট সেকশনে পোস্ট করে সেটাও তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে? প্রত্যেকটা আমাদের যেগুলো দেওয়া আছে আমরা যেরকমভাবে ইউটিউবে ভিডিও দিয়ে থাকি, তোমরা গোটা ইউটিউব যদি খুঁজো এরকমভাবে পার্ট পার্ট করে কোনো ইউটিউবে তোমরা কিন্তু ভিডিও পাবে না। তো এই চ্যানেলটা তোমাদের সকল বন্ধুদেরকে অবশ্যই যেন শেয়ার করে দিবে, কারণ এই চ্যানেলটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং হেল্পফুল চ্যানেল। এগুলো যেগুলো দিচ্ছে এগুলো পড়লে তোমরা কিন্তু এখান থেকে 95 থেকে 99% কমন পেয়ে যাবে। তো সেই হিসাবে যারা পিডিএফ সংগ্রহ করতে চাও তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনের নম্বরের থেকে যোগাযোগ করে অবশ্যই অবশ্যই পিডিএফ কপি সংগ্রহ করে তোমরা পড়াশোনা চালিয়ে যাও। আর টাইম নাই বেশি দিন, যারা পড়ে ভাবছো তারা বলো অবশ্যই অবশ্যই তোমরা এখন থেকে ভালো করে পড়াশোনা চালিয়ে যাও। আশা করি তোমাদের অনেক অনেক হেল্প হবে, ঠিক আছে। এবং তোমার সিলেবাস লং হওয়ার কারণে আমি তোমাদের বেশ কয়েক কোশ্চেন আছে এবং তার সঙ্গে আর একটা কথা বলে রাখি, যেগুলো স্টার মার্ক আছে দেওয়া, সেগুলো অবশ্যই সেগুলো ভালো করে গুরুত্বভাবে পড়বে, কারণ সেটা ভেরি ইম্পর্টেন্ট। তবে যেগুলো নন স্টার সেগুলো তোমরা দেখে রাখবে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা ভালো করে পড়াশোনা করো এবং কোনো জায়গায় কিছু জানার থাকলে অবশ্যই জানাবে এবং তোমার নেক্সট সাবজেক্ট কী ভিডিও লাগে সেটা অবশ্যই তোমরা জানাতে ভুলবে না, কারণ এই চ্যানেল আমরা রেগুলারলি ভিডিও পোস্ট করে থাকি এবং সমস্ত সাবজেক্ট সমস্ত সেমিস্টার অ্যাভেলেবেল ভিডিও আমাদের কাছে পেয়ে যাবে এবং অ্যাভেলেবেল পিডিএফ কপি পেয়ে যাবে একদম কম দামের ভিতরে, সব থেকে নর্মাল পিডিএফ। তো যারা নিবে ভাবছো তারা বলবো স্ক্রিনে আমাদের যোগাযোগ করে অবশ্যই অবশ্যই পিডিএফ কপিটা সংগ্রহ করে তোমরা অবশ্যই অবশ্যই পড়াশোনা চালিয়ে যাও। আশা করি তোমার অনেক অনেক হেল্প হবে। তো এই ছিল কিছু 5 মার্কিং এবং 10 মার্কিং কোশ্চেন অ্যান্সার। এবার আসছে তোমাদের কিছু 2 মার্কের কোশ্চেন অ্যান্সার নিয়ে, তো অবশ্যই তোমরা দেখতে থাকো। তো তোমাদের কিছু 5 এবং 10 মার্কের দেখা হলো, এবার তোমাদের কিছু 2 মার্কের কোশ্চেন অ্যান্সার দেখাচ্ছি। তো অবশ্যই তোমরা দেখো এবং ভালো করে তোমরা পড়াশোনা চালিয়ে যাও, ঠিক আছে। আর কোনো জায়গায় কিছু বোঝার অসুবিধা হলে অবশ্যই অবশ্যই আমাকে জানাবে, আশা করি সেই সব দিক থেকে আমরা আশা করি তোমাদের হেল্প করবো। আর যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিবে এবং কিছু কিছু জানা থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবে। তো এই ছিল আজকে তোমাদের 5 এবং 10 এবং 2 মার্ক লাস্ট মিনিট সাজেশন। তো অবশ্যই অবশ্যই যারা পিডিএফ কপি নিয়ে ভাবছো তারা স্ক্রিন দেওয়ার অফিসিয়াল নম্বর থেকে যোগাযোগ করে অবশ্যই অবশ্যই পিডিএফ কপিটা সংগ্রহ করে যে কটা দিন আছে তোমরা একবার জাস্ট চোখ বুলিয়ে নাও, এখান থেকে তোমরা 95 থেকে 99% কমন তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো আজকের মতো ভিডিও এইটুকুই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।